Welcome to Akash Kitchen. Akash কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি আলু পোস্ত। কিভাবে এই আলু পোস্তটা বানাতে হয় আমরা আজকে দেখব।
আলু পোস্ত বানানোর উপকরণ আমরা দেখে নেব। আমরা নিয়েছি অল্প পরিমাণে পোস্ত, 3টি কাঁচা লঙ্কা, অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর কালো জিরে। আর আমি এই রান্নাটি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আর আমি নিয়ে নিয়েছি কেটে রাখা, একটু বড় করে কেটে রাখা ডুমো ডুমো করে আলু। তাহলে চলুন আজ দেখে নিই কীভাবে বানাবো আলু পোস্ত। প্রথমে আমরা একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানটি গরম হয়ে গেলে প্রথমে আমরা দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে এইটা সাদা তেলেও করতে পারেন, আমি এখানে সর্ষের তেলে করেছি। তেলটি গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা আমরা ভালো করে গরম তেলে নাড়িয়ে দেবো, দেখবো একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে আমরা দিয়ে দেবো কেটে রাখা আলুগুলি। আলুগুলি আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলি আমরা ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। আমাদের এমনি লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে একটুখানি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। আমরা নুন দেওয়ার পর আমরা একটু নেড়ে দেবো। দেখুন এইভাবে লাল লাল করে একটু ভেজে নেবো আমরা। তারপরে আমরা দিয়ে দেবো বেটে রাখা পোস্ত আর লঙ্কা বাটা আমরা দিয়ে দেবো। এবার ওই পোস্ত আর লঙ্কা বাটার বাটিতে আমরা অল্প একটু জল নিয়ে আমরা ওটাও দিয়ে দেবো। ভালো করে আমরা নেড়ে নেব। আমরা পোস্তটা দেওয়ার পর বেশিক্ষণ নাড়ব না। পোস্তটা দেওয়ার পর আমরা সামান্য একটুখানি নেড়ে ভালো করে, কারণ কি পোস্ত বেশি নাড়লে বা বেশি আগুনে পোড়ালে পোস্ত ভালো টেস্ট হয় না। তো এর মধ্যে আমরা সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর আমরা দিয়ে দেবো 2 কাপ পরিমাণে জল।
একবার আমরা এটাকে নেড়ে দেবো। এমন করে একটু ভালো করে ফুটটা যখন চলে আসবে তখন আমরা এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, কারণ কি আমরা আগেও অল্প নুন দিয়েছিলাম। ভালো করে নাড়ার পর দেখুন এমনি যখন গাঢ় গাঢ় হয়ে আসবে তখন আমরা আরেকবার নেড়ে নেবো। ভালো করে নেড়ে দেওয়ার পর আমরা দেখব আরেকটুখানি, দেখুন আরেকটুখানি গাঢ় হবে। এই স্টেপে যখন চলে আসবে তখন আমাদের রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর গায়ে গায়ে লেগে আসছে। এবারে আমরা একটা পাত্রে তুলে নেব। তো আমাদের এই রেসিপিটা যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন রান্নার রেসিপি আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে পরে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।